আমার নাম, আমি হচ্ছে হামিরা মিমি।
কি করেন?
আমি হচ্ছে মাস্টার্স, ঢাকা ইউনিভার্সিটি।
আপনার প্রিয় সিঙ্গার কে?
আমার প্রিয় সিঙ্গার, আমার তো আমি সব গানই শুনি, সবার গানই শুনি। আমার ওই স্পেসিফিক ভাবে কোনো সিঙ্গার ওইরকম কোনো ই না।
চাকরি ক্ষেত্রে এখন
কেন সুন্দরী কেন হতে হবে? আমরা কি হ্যাঁ, সুন্দরী কেন হতে হবে? এখানে মেধারও তো প্রায়োরিটি দিতে হবে, তাই না? আমি আমাদের বন্ধুর দেশের কথা বলি, ওখানে যে রাষ্ট্রপতি আছেন আমাদের, মানে ওখানকার যে, ওনার নামটা সরি আমি বলতে পারছি না, উনি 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 তো এত সুন্দরী না, তাহলে উনি উনি কিভাবে হতে পারলো? তাহলে অবশ্যই আমরাও পারবো।
এখন আপনারা কি মনে করেন যে দেশ স্বাধীন, সেক্ষেত্রে এখন মেধার প্রায়োরিটি দেবে, কোনো সুন্দরী মেয়ের প্রায়োরিটি দেওয়া হবে না? আগে থেকে আপনি কি মনে করেন?
আমি আমি বলি যেটা হচ্ছে, আপনি যেটা বললেন, হ্যাঁ, একটা সুন্দরীও কিন্তু মেধাবী হতে পারে। হ্যাঁ, একটা সুন্দরীও মেধাবী হতে পারে, আর একজন মেধাবীও অসুন্দরী হতে পারে। তো এখানে বৈষম্য করা যাবে না। সবাই এখানে আমরা মেধাকে প্রায়োরিটি দিব, এখানে কে সুন্দর কে সুন্দর না এটা প্রায়োরিটি আমরা দিব না।
আমরা
মেয়েরা কঠোর পরিশ্রম করে, তারা অনেক হার্ডওয়ার্ক করে পড়ালেখায়। আর সরকার কিন্তু কোটার কারণে কিন্তু এখান থেকে চলে গেল দেশ থেকে জনগণের দ্বারা, ঠিক আছে?
আচ্ছা, একজন নারী হয়ে
তাহলে আমরা আবার কিভাবে কোটাটা নিয়ে আসি? তো এখানে হবে মেধা, কার কতটুকু মেধা, কে মেধার জোরে কতটুকু যেতে পারবে, এতটুকুই।
আপনি তো ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, তো আপনি আন্দোলনে কি যোগদান করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যোগদান করেছি।
কতদিন করছেন আন্দোলন?
আমি হচ্ছে যখন ধরেন আহ, মেয়েদের একটু মানে, সেটা আমি কি বলবো,
মানে পাঁচ দিন, ছয় দিন, পনেরো বিশ দিন তো হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আপনার যোগদান করেছি চার পাঁচ দিন।
আচ্ছা,
তারপর তো হল বন্ধ করে দেওয়া হলো, তারপর কোনো ওয়ে নাই বের হওয়ার মতো।
চার পাঁচ দিন করেছেন। এখন আপনার কি অবস্থা ঢাকা ইউনিভার্সিটির?
না, আলহামদুলিল্লাহ এখন ভালো, খারাপ না।
আচ্ছা, এখনো তো মনে হচ্ছে যে এই যে বৈষম্য যারা আছেন, ছাত্র ছাত্রীরা যারা আছেন, তারা কি ঠিকঠাক কাজ করতেছে, করতে পারছে?
আসলে এই যে আপনারা যে বলেন যে ঠিকঠাক কাজ করতে পারছে কিনা, আমাদের তো তাদেরকে সময় দিতে হবে ভাই।
আপনি কি দেখ
আমরা সময় না দিলে আমরা কিভাবে কি করব? একটা ছোট বাচ্চা যখন একটা ছোট বাচ্চা যখন ধরেন কথা বলা শিখতে যাবে, হ্যাঁ, তখন আমাদের তাকে শিখাতে হবে, সময় দিতে হবে। হাঁটতে পারে না, তাকে কি করতে হবে, ই করতে হবে, হেল্প করতে হবে হাঁটার জন্য। তো সে তো মায়ের গর্ভ থেকে বের হয়ে তো সে আর হাঁটতে পারবে না, আমাদের এই দিক দেখতে হবে তো।
বাঙালি হিসাবে
আহ বাঙালি হিসেবে আমাদের আমাদের দেশেও তো আমরা পূজা উদযাপন করি, ঠিক আছে?
লাউডলি।
তারাও যেরকম পূজা উদযাপন করে, তাদের ইলিশের প্রয়োজন, ঠিক তেমনি আমাদের আহ, বাংলাদেশে যারা মানে পূজা উদযাপন করে তাদেরও তো ইলিশ প্রয়োজন, তাই না? তো আমরা আগে আমাদের দেশেরটা দেখব, তারপর হচ্ছে বাইরের দেশেরটা।
আসলে বিষয়টা হচ্ছে তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের বন্ধু, হ্যাঁ? এটা মানে আপনি যেটা বললেন প্রশ্নটা সেটা হচ্ছে আমাদের দেশ সবার আগে। তারপর হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। এখন আমাদের দেশের জনগণ যদি ইলিশ না খায়, সেটা যদি আমরা প্রতিবেশীকে পাঠাই, তাহলে জিনিসটা কিন্তু একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো আমরা বলিনি যে আমরা ইলিশটা দিব না। আমরা দিব। কিন্তু আমাদের জনগণ পর্যাপ্ত পরিমাণ পাবে, তারপর হচ্ছে আমরা তাদেরকে দিব। এটাই হচ্ছে আমাদের কথা।
ঠিক আছে আপু, thank
আচ্ছা, এই যে একটা স্লোগান আছে আপু, এই এটি স্লোগানটা আপনাকে কিভাবে ইন্সপায়ার করে? তুমি কে আমি কে, হ্যাঁ,
হুম।
রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার,
রাজাকার কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, এইটা আপনার যখন মানে মনের ভিতরে এটা জাগে বা তেজ করে, তখন ফিলিংসটা কিরকম, মানে একটা আপনি কি ফিল করেন,
হুম, হুম। আসলে আহ আমরা <clears throat> এটা তো অবশ্যই একটা আ কি বলবো পাওয়ারফুল আমাদের।
এটা স্পিডটা কি
এটা যদি উনি না বলতো আজকে আজকে হচ্ছে উনার পতন হতো না বা এই অভ্যুত্থানের মাধ্যমে উনি হচ্ছে দেশ থেকে ইন্ডিয়াতে চলে যেত না। সো সেদিকে দিক বিবেচনা করলে মানে কি বলবো আসলে এই স্লোগানটা আমাদের জন্য খুবই মানে একটা ফ্যাসিস্ট সরকারকে পতনের একটা বড় হাতিয়ার।
একটু যদি বলেন
হাতিয়ার বলতে এখন হ্যাঁ, উনি যেটা বলেছে যে তুমি কে আমি কে,
স্লোগানটা, স্লোগান।
স্লোগান তুমি।
মানে উনি তো বলেছে যে রাজাকারের নাতি নাতি পুতিরা কি ই পাবে, মানে সরকারি চাকরির ক্ষেত্রে যেটা হলো, যেটা উনি সেখানে বলেছিল।
রাজাকার রাজাকার।
আচ্ছা, বর্তমান সরকার যে কাজ নিয়ে ব্যস্ত আছে, এই কাজগুলো কি ঠিকঠাক করতে পারতেছে ছাত্রদের সাথে?
হ্যাঁ।
আপনি কি চা কি বলবেন?
অবশ্যই দেখেন আমরা কিন্তু আ পনেরো বছর পনেরো বছর ধরতে গেলে আমাদের কিন্তু হচ্ছে অনেক ঝামেলা আছে দেশে। হ্যাঁ, আমরা তো সবকিছু জানি না। তো একটা যেহেতু নতুন সরকার এসেছেন উপদেষ্টা আ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
ডক্টর ইউনূস,
তো আশা করি উনি ভালো কিছুই করবে। আর এক মাসের ভিতরে তো বলা যাচ্ছে না। এক মাসে তো সে আলাদিনের চেরাগ হয়ে আসে নাই যে হচ্ছে আমি এটা বললাম আমেরিকা হয়ে যাবে দেশ। আমাদের তাকে সময় দেওয়া উচিত। আমরা দেখি না কি হয়।
আপনি
আমরা তাকে সময় না দিয়ে আমরা এই এটা সেটা ইত্যাদি বিভিন্ন কথা না বলে আমরা তাকে একটু সময় দিই।
কতদিন সময় দিতে চান?
এটা হচ্ছে আমরা কতদিন সময় দিব আ সেটা হচ্ছে উপর নির্ভর করে না যে দেশটা একটু গুছাক, তারপর গুছানোর পর এটা হচ্ছে উনি নিজেই সিদ্ধান্ত নিবেন যে আমি আর থাকবো না। যেহেতু উনি তো নিজেই বলেছেন যে উনার ওয়াইফ হচ্ছে উনাকে ছাড়া চলতে পারে না। উনাকে মানে উনাকেই শুধু চিনে। আর উনি তো ইচ্ছা করে এখানে আসেন নাই, তাই না? উনাকে নিয়ে আসা হয়েছে। তো দেশটা একটু সুন্দরভাবে গুছানো হোক, তারপর হচ্ছে।
ডক্টর ইউনূস সাহেবকে আপনি পার্সোনালি সাপোর্ট দেন কিনা?
আ স্যারকে অবশ্যই সাপোর্ট দিব। কেন দিব না? উনি হচ্ছে একজন আপনার নোবেল জয়ী বাংলাদেশের। উনা উনি তো একজন কি বলবো মানে সারা বিশ্বের একজন নামকরা পারসন, মানে হ্যাঁ, সবাই উনাকে চিনে।
সারা বিশ্বেই ওনাকে সবাই চেনে।
তো ওনা ওনার মতো একটা পারসন আমাদের আ দেশে যে উপদেষ্টা হয়ে এসেছেন সরকার উপদেষ্টা হিসেবে, এটা তো আমাদের গর্বের বিষয়।
আপনার নামটা কি, পরিচয় কি?
আপু।